নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
মাতৃভূমি, বাংলা আমার ভাষা, এই মাটিতে লেগে আছে বহু পুরুষের রক্তদাগ।
ঘটনা সমস্ত পৃথিবীতে, Voice of America, BBC, Radio Peking, Pakistan Radio, সমস্ত জায়গা থেকে সেগুলো সম্প্রচার করা হলো এবং বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভার আয়োজন করা হলো। এই 11 শহীদের মৃত্যুর পরে পরবর্তীকালে অনেক আলোচনার মাধ্যমে কাছাড়ে বাংলা ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল এবং কাছাড়ে অর্থাৎ বরাক উপত্যকায় শিক্ষার মাধ্যম হিসেবে বাংলা ভাষাকে স্বীকার করে নেওয়া হয়েছিল। তো এই আন্দোলন যে 19শে মের আন্দোলন যেটা সেদিন হয়েছিল, তার পরবর্তীকালে আজকে দীর্ঘ সময়
কিন্তু আমার প্রজন্মের প্রতিনিধি হিসেবে এখানে আমি বলতে চাই, ব্যক্তি হিসেবে বলতে চাই না, যদি পরবর্তী প্রজন্ম এই অনুষ্ঠানে আসে তাহলে তারা কি শিখবে? কোনো ঘটনা যদি আমি আমার জীবনে প্রয়োগ না করতে পারি তাহলে সেই ঘটনা অর্থহীন। সেটা 11 জনই মারা যাক আর 1100 জনই মারা যাক। এই যে ঐতিহাসিক ঘটনা, আমাদের মধ্যে একটা প্রবণতা আছে যে কোনো ইতিহাসের ঘটনাকে আমরা খুব আর্কাইভে রাখতে চাই। একটা ঘটনা, সঞ্জীব চট্টোপাধ্যায় একবার রসিকতা করে বলেছিলেন, বাঙালির আবেগটাই বেগ, বাঙালির সমস্ত বেগ বা মোশন তার আবেগ থেকেই আসে। আমাদের প্রজন্মে আমরা এভাবে দেখি যে আবেগ অনেক জিনিসকে ঘুলিয়ে দেয়, অনেক জিনিসকে স্পষ্ট দেখতে দেয় না। আমি আমার প্রজন্ম থেকে কিছু বক্তব্য রাখছি যে আজকে